দর্শক, আমি এক মেলার একজন দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো, যিনি হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী ভাই। ওনার কাছে জানতে চাচ্ছি, আপনার বাসা কোথায়?
পিলকুঞ্জ হিন্দুপাড়া।
হিন্দুপাড়া। তো এটা পিলকুঞ্জ 27 পাড়ার মধ্যে হিন্দুপাড়া তো একটা পাড়া।
পাড়া, হ্যাঁ।
তো এই মেলাকে কেন্দ্র করে বা ইসলামিক জলসাকে কেন্দ্র করে আপনাদের হিন্দুপাড়ায় কি কোনো আত্মীয় স্বজন আসে?
প্রত্যেক বাড়িতে আত্মীয় স্বজন, আমার বাড়িতে নিম্ন 10 জন।
তো আপনি এই মেলাতে দোকান দিয়েছেন, কত বছর ধরে দোকান তৈরি করেন মেলাতে?
কমসে হলেও 20 বছর।
বেচা কেনা কিরকম?
বেচা কেনা 18-20।
18-20। আচ্ছা, এতে 27 পাড়া এক পাড়া হচ্ছে হিন্দু পাড়া, এই জন্য মানে হিন্দুরা সংখ্যা লঘু হয়ে যায়, এই জন্য কি মুসলমানরা কখনো আপনাদের কোনো নির্যাতন বা আপনাদের সাথে কোনো অন্যায়
না, কোনো অন্যায় অত্যাচার কোনো কিচ্ছু নয়, বরঞ্চ 27 পাড়ার মধ্যে হিন্দু পাড়া এক পাড়া খুব ভালোবাসে আমাকে।
ভালোবাসে না?
হ্যাঁ।
কখনো কোনো মানে মুসলমান যে বা কোনো বাড়িতে হামলা করা
না, না, কোনো কিচ্ছু করে না। বরঞ্চ মুসলমানেরাই আরো আমাকে পহরা দেয়।
করা দেয় না? তো বিভিন্ন জায়গায় সরাচ্ছে যে হিন্দুকে এরকম নির্যাতন,
এলা একেবারে মৌখিক কথা,
মৌখিক কথা। তো ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
এলা বাস্তব লয়।